গাজল ওভারব্রিজ ফ্লাইয়ের পাশে বালা বিনকোয়েট হেলে। তো আজকে এখানে রয়েছে ফেসবুক মিলন মেলা। তো লাইভ স্ট্রিমে এটার জন্যই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর এই দেখতে পাচ্ছ ব্যাচ কালেক্ট করলাম, ব্যাচ কালেক্ট করে এখন ভিতরের দিকে প্রবেশ করবো। আর দেখো কত লোক এসেছে, দেখতে পাচ্ছ। আজকে খুব সুন্দরভাবে উদ্বোধন হচ্ছে, সব ফেসবুক সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত রয়েছে সবাই এসছে দূর দূরান্ত থেকে। আর বিভিন্ন রকমের নাচের সব রিলস টিলস বানাচ্ছে, দেখতে পাচ্ছ। বিভিন্ন রকমের নাচ দেখতে পাবে তোমরা এই রিসোর্টে। তো দেখো,
এখন আর সময় আছে, ভালো। কোনটা আছে তো?
তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো যে নতুন ড্রেসে আজকে চলে এসেছি নতুন একটি লাইভ স্ট্রিম নিয়ে। আর তার মধ্যে আজকে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের সেই প্রোগ্রাম চালু হবে, ফেসবুক মিলন মেলা প্রোগ্রাম। সো এখন অনেক চলে এসছে ভিডিও ক্রিয়েটর, সব লোকজন চলে এসছে, সব নিজে নিজে রিলস বানাতে ব্যস্ত। তার মাঝে আমি তোমাদের সাথে লাইভে আসলাম ইউটিউবে। সো দেখো তোমরা এবং কমেন্ট করো, তোমরা যদি আসতে চাও তো আসতে পারো। একটু ভিতরের দিকে প্রবেশ করবো আমরা। যাই হোক এখন না একটু ভিডিও খালি করতে খালি। সো আমরা চলে আসলাম ভিতরে। সো দেখো গাইস, এই যতগুলো কেন্দ্র সব ভিডিও ফেসবুক ক্রিয়েটার আছে সব সবাইকে দেওয়া হবে এগুলো গিফটগুলো। আর এই হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠান হবে, দেখতে পাচ্ছ এখানে অনুষ্ঠান হবে আমাদের মালদা ক্রিয়েটার ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটারদের আগমন মিলন মেলা, পরিচালনায় মালদা ক্রিয়েটার ফ্রেন্ডশিপ গ্রুপ। সো দেখতে পাচ্ছ খুব সুন্দর পর্যবেক্ষণ চালু করছে আজকের এই দিনে। সো খুবই ভালো লাগছে। আর এখানে সবাই বসবে, এখানে করে যাবে, সব গিফট নিবে। এখনো রেডি হয়নি।
তোমার পক্ষীরাজ দেখাচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। Bye bye.